তো দেখে বুঝতে পারতেছেন রোদের মধ্যে আছি। সো এখানে যেটা দেখাবো, যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে ঝটপট আমাকে একটু বলবেন যে আমাদের ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। আর খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে, যারা আমরা সবজি চাষ করতেছি, তো সবজি চাষ করতে যেয়ে একটা বড় একটা সমস্যা আগাছা। সো আমরা আগাছা থেকে মুক্তির যে পথ সেটা নিয়ে কথা বলবো। তাই যারা যুক্ত হয়েছি তারা ঝটপট একটু আমাকে রেসপন্স করবেন যে আমাদের সাউন্ডগুলো শোনা যাচ্ছে কিনা। এবং অবশ্যই এই ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ হচ্ছে লাইভ লাইভে এসে লাইভ লাইন নিয়ে কথা বলবো। সো তো আপনারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের কাছে চাই একটু কমেন্ট করবেন। আর অবশ্যই সবজি চাষের জন্য এখন বড় একটা বাধা যে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে নিড়ানি দেওয়ার জন্য আমাদের মানে সুযোগই হচ্ছে না। আর এই নিড়ানি না দিতে পারলে মানে ফসলের জমিতে আগাছাও থাকবে, এদিকে গাছও থাকবে, সেটা কিভাবে সম্ভব? তো সব মিলে আমরা একটু কথা বলবো আপনাদের সাথে যে আমাদের ফসল সুরক্ষার জন্য যে আগাছা বড় একটা শত্রু, এই বড় শত্রুকে আমরা কিভাবে সহজে দমন করতে পারি সেইটা নিয়েই কিন্তু আমরা এই ভিডিওটা আজকে করতেছি। আর আপনারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের কাছে চাই একটু কমেন্ট করে জানাবেন যে শুনতে পাচ্ছেন কিনা। আর অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের সহযোগিতা চাই যে আমরা এই যে মেসেজটা দিচ্ছি এই মেসেজটা যেন অনেকগুলো মানুষের কাছে যায়। তার আগে দেখাই যে এখানে কি ঘটনা ঘটেছে, খুব ভয়ঙ্কর একটা ঘটনা, যে মানে এত ভয়ঙ্করভাবে কাজটা হয়েছে। দেখাই আপনাদের, এই যে রাস্তা, রাস্তা দেখতে পাচ্ছেন এখানে গাছগুলো সব মরে সরকার। কি কারণে মরে গেল আমরা যদি বলি, তার আগে আপনাকে যেতে হবে এই জায়গাতে, এই সাইটে কি সতেজ গাছ দেখতে পাচ্ছেন, ঠিক এরকমই সতেজ ছিল এই ঘাসগুলো, কিন্তু মাত্র দুই তিন দিনের ব্যবধানে কি ভয়ঙ্করভাবে এগুলো সব পুড়ে গেছে। তো এই পুড়ে যাওয়ার যে কারণটা কিভাবে পুড়ে গেল যদি দেখায় আপনাদেরকে, কারণ এই সময় কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে যে আমরা কোনো সময় পাই না, একদমই সময় পাই না যে আমরা ফসলে নিড়ানি দিব, আগাছাগুলো থেকে মানে ফসলকে রক্ষা করবো, এরকম মানে সুযোগ হয়ই না। একদিন বৃষ্টি হচ্ছে না, পরের দিন বৃষ্টি হচ্ছে, খুব ভয়ঙ্করভাবে মানে আমাদের এই ফসলগুলোকে ডিস্ট্রয় করে ফেলতেছে। কোনোভাবে আমরা লেবার খরচ কমাতে পারতেছি না। তো যারা এই সমস্যাটা ফেস করতেছেন এই মুহূর্তে যে লেবারের দুঃখে আপনি জমি থেকে চলে যাচ্ছেন, অর্থাৎ মানে খরচের দুঃখে, আর এইটার মূল কারণটা হচ্ছে যে আগাছা বা ঘাস। সো এই ঘাসটাকে আমরা কত সহজে মানে মেরে ফেলতে পারি, পুড়ায় ফেলতে পারি, সেইটাই জন্য কিন্তু আমরা এই লাইভটা করতেছি। আর এই লাইভে এসে আপনাদেরকে দেখাবো যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে লাইফ লাইন। তার আগে যদি আপনারা এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবেন, কারণ এই আপনার এইটার, হ্যাঁ শোনা যাচ্ছে হৃদয় ভাই কমেন্টও করেছেন, আমরা কমেন্টে শোনা যাচ্ছে ভাই লাইফ লাইনের রেজাল্ট অনেক ভালো, আমি ব্যবহার করেছি। এই মুহূর্তে নন গ্রাফটিং টমেটোর মতো টমেটো বীজ কোনটা ভালো হবে একটু আমাদের জানাবেন। নন গ্রাফটিংয়ের মধ্যে আপনি আমাদের অলরাউন্ডার এবং স্মার্ট টোয়েন্টি টোয়েন্টি টমেটো বীজগুলো অথবা চারাগুলো নেবেন। অবশ্যই কোকোপিটের চারা লাগাবেন। এই সময় কোনোভাবেই মাটির চারা লাগানো যাবে না, আপনার গাছ নষ্ট হয়ে যাবে। দেখবেন পাঁচশোটা গাছ লাগাইলে আপনার টিকবে তিনশোটা, আর বাকি দুইশোকে মারা যাবে, আবার পরবর্তীতে সেচ দিতে হবে। তো আমি একটু বলি আপনাদেরকে, যেটা নিয়ে কথা বলছিলাম, লাইফ লাইন মানে কেন আপনার গুরুত্বপূর্ণ। দেখেন এই ঘাসগুলোর দিকে তাকান, এটা দুই দিন আগে স্প্রে করা হয়েছে। আর লাইফ লাইনের একটা বৈশিষ্ট্য হচ্ছে সবজি ফসলে সাধারণত আগাছানাশক মানে দেওয়া যায় না, দিতে গেলে দেখা যায় যে গাছগুলো নষ্ট হয়ে যায়। এখানে গ্রুপটা দিই, glufosinate ammonium twenty eight percent. So এইটার সুবিধা হচ্ছে আপনাদেরকে যদি বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি জমি ফসল জমি আছে, ফসল আছে, এই ফসলের ফাঁকে যে আগাছাগুলো হয়, আমরা সাধারণত malching ব্যবহার করি, malching য়ের মাঝখানে যে আগাছা হয় সেটা দিয়ে স্প্রে করতে পারো, হাতটা নিচে করে গাছের গোড়ায় বা গাছের কাণ্ডে পড়লে এই গাছটা মানে আগাছানাশকটা গাছটাকে নষ্ট করে না, শুধুমাত্র পাতায় না পড়া পর্যন্ত। সো এটাকে একটু নিচু করে যদি আমরা স্প্রে করি তাহলে দেখা যাবে যে এই লাইফ লাইন দিয়ে আমরা কিন্তু আমার ফসলের যে পুরো আগাছা সেটা কিন্তু দমন করতে পারি। দেখেন এখানে কি পরিমাণ আগাছা আছে, কি সতেজ, এরকম ভয়ঙ্কর সব আগাছা কি কি নিমেষে একদিন দুই দিনের মধ্যে পুরো শেষ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে মানে এই আগাছা দেখলে আপনি ভয় পেয়ে যাবেন, আপনার জমি থেকে পালানোর উপক্রম হবে। সেই জায়গাতে কিন্তু আপনাকে মানে এই একই হিস্টোরি মানে একই সাইজে আগাছা কিন্তু ছিল ওই আমরা যেখানে দেখতে পাচ্ছি সেই জায়গাতে। সো এলের মধ্যে কিন্তু আগাছার বেশি হয়, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে মাত্র দুই দিনের ব্যবধানে একদম পুরো একদম দেখেন এটা যেটা হয় একদম শিকড় সহ পচায় দেয়। এবং শিকড় সহ পচানোর পরে দেখা যায় যে সাধারণত আগাছা নাশক দিলে গাছের গ্রোথটা কমে যায়, কিন্তু এটা কিন্তু মাটিতে এই আগাছাগুলোকে পচানোর পরে অনেকটা জৈব মানে ডিকম্পোস্টে পরিণত করে এবং ডিকম্পোস্টের মাধ্যমে দেখা যায় যে আপনার মাটির উর্বরতা শক্তি বাড়ায়। এই যে দেখতে পাচ্ছেন এইটা শিকড়টাকে একদম পচায় ফেলছে। আমি যদি আরও ক্লোজলি দেখাই আপনাদের, দেখেন খুব সহজে বোঝা যাবে, হুম, খুবই সহজে যে প্রথমে গাছকে একদম দুর্বল করে তারপর শিকড় থেকে পোড়ায় দিয়ে দেয় একদম। তো এই সমস্যাগুলো এখন আমরা অনেকে ফেস করতেছি। আপনাদের দেখাই যে এই মুহূর্তে কিন্তু আমি যেখানে আছি রিসার্চ ফার্মে, agro one যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেয় অথবা যে প্রযুক্তির কথা বলে, যে রেজাল্টের কথা বলে, সেইটা কিন্তু দেখার পরে বলা হয়। তো এই যে এরকমভাবে আমরা অনেকে বেড করি না, এই বেডে সাইডে এরকম ড্রেন থাকে এবং এই ড্রেনে কিন্তু প্রচুর আগাছা হয়। এখানেও কিন্তু আগাছা হয়েছিল, সেটা কিন্তু লাইফ লাইন দিয়ে কিন্তু একদম নষ্ট করে ফেলা হয়েছে। তো এই জায়গাতে আমরা যেটা করি, এই লাইফ লাইনটাকে আমরা স্প্রে করে দিই। প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম করে এই লাইফ লাইন যদি স্প্রে করা যায় তাহলে দেখা যাবে যে একদম জমি ক্লিয়ার। আর ফসলের জমিতে ফসলের জমিতে যদি আগাছা থাকে, কোনোভাবেই আমার ফসলগুলো মানে সেখান থেকে ভালো কিছু পাওয়া সম্ভব নয়। তো যে কারণে আমরা চাইবো যে যারা এই যে আগাছা নিয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, আগাছা নিয়ে আপনারা অনেক বেশি চিন্তিত, অনেক টাকা খরচ হয়, তারা কিন্তু এই লাইফ লাইনটাকে ব্যবহার করতে পারেন। আর ছোট করে দেখাই আপনাদের যে এই agro one এই মুহূর্তে আর্লি যে সবজিগুলো হয় সেটার ক্ষেত্রে কি প্রস্তুতি নিচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো বেড দেখতে পাচ্ছেন, দেখতে ঠিক কবরের মতো অনেকটা লাগতেছে। এই জায়গাতে খেয়াল করেন ছোট ছোট এখানে অনেকগুলো পরীক্ষা চালানো হচ্ছে, কোনোটা সার দিয়ে, কোনোটা সার না দিয়ে, হ্যাঁ, কোনোটা জৈবিক উপায়ে, কোনোটা জৈব এবং রাসায়নিক উভয়ভাবে। এখানে দেখেন এখানে কত চিকন চিকন করে বেড করা হয়েছে। আর এই বেডে খেয়াল করেন এই চিকন চিকন সাইজের যে বেড, হুম, এই বেডে লাগানো হচ্ছে মূলা, তারপরে ঢেঁড়স, বিভিন্ন ধরনের ফসলের এখানে ট্রায়াল চলতেছে এই সিজনের। মানে আমরা আর্লি মৌসুমে আর্লি মৌসুমে এই জায়গাতে দেখানোর জন্য আমাদের ট্রেনিং সেশনে অথবা আমাদের কর্মশালায় যে একজন উদ্যোক্তা আসলে বেড কিভাবে করবেন, এই জায়গাতে জৈবিকভাবে কিভাবে চাষ করতে পারেন, রাসায়নিকভাবে কিভাবে চাষ করতে পারেন, সেগুলো দেখানোর জন্যই কিন্তু এই ট্রায়ালগুলো সেট করা হয়েছে। তো আসলে agriculture বা কৃষি কিন্তু শেখার শেষ নাই। এই শেখাটা যেন হয় মানে রিয়ালিস্টিক, সেটা যেন হয় তথ্যবহুল, সেটা যেন হয় প্র্যাকটিক্যাল। সো এই প্র্যাকটিক্যাল কাজগুলোই দেখানোর জন্য বা আপনাদের কাছে তুলে ধরার জন্য কিন্তু এই কাজটা চলতেছে এই মুহূর্তে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় সড়কের ট্রায়ালের কাজ চলতেছে। হুম, এখানে ড্রেন ম্যানেজমেন্টগুলো প্রপারলি করা হচ্ছে সাইটে। আরেকটা জিনিস বলে রাখি, যারা এই মুহূর্তে যুক্ত আছেন তাদের জন্য এটা খুব ভালো কাজে দিবে, আর যারা যুক্ত নেই তারা এখন কিভাবে জানবেন পরবর্তীতে জানতে পারবেন। আমরা একটা জিনিস যেটা জেনে রাখছি বা আগে জানতাম যে malching এর সাইটে ব্লক করব নাকি খোলা রাখবো। এখন এই বর্ষার টাইমে আপনি ব্লক করবেন না খোলা রাখবেন, এটা নিয়ে প্রশ্নের অভাব নাই। তবে আমরা চাইবো যে একটু কমেন্টে জানান আপনি কি জানেন, ব্লক করবেন নাকি খোলা রাখবেন। সেটা নিয়ে কথা বলার আগে তারপরে আমরা আসি যে এই বেডটাকে আমরা যারা মরিচ লাগাবো, টমেটো লাগাবো, এই ফসলগুলো লাগাবো, তারা কোন সাইজে বেড করব। এইটা নিয়ে এত পরিমাণ প্রশ্ন, প্রশ্নের অভাব নাই। সো কি বললাম তাহলে, প্রথমটা ছিল যে আমরা এই malching য়ের সাইটে যদি দেখাই একটু, এই যে malching য়ের সাইটে ব্লক করে দিব নাকি মাঝে মধ্যে ব্লক করবো বা খুলে রাখবো। মানে এই যে malching য়ের সাইটে যে আমরা মাটিটা ঢেকে দিয়েছি, এটা কি ঢেকে দিব নাকি খোলা রাখবো, এটা একটু কমেন্ট করে জানান আপনি কি জানেন, তারপর আমরা অ্যান্সারটা দিব। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মুহূর্তে যারা আমরা মরিচ লাগাবো বা টমেটো লাগাবো আর্লিতে, লাইভ যারা যুক্ত হয়েছেন তাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে যে আমরা একটা প্ল্যানিং আপনাকে থ্রো করবো। যদি আপনার এই মুহূর্তে জমি খালি থাকে তাহলে জাস্ট এই মুহূর্তে যাদের জমি খালি আছে তাদের জন্য একটা প্ল্যানিং দিব, একটা প্ল্যানিং। আর কমেন্টে আপনার জানানোর কথা ছিল, কেউ এখনও জানায়নি যে malching দিয়ে যারা বেড করবো, ডাবল বেড করি বা সিঙ্গেল বেড করি, সেইটার ক্ষেত্রে কি আমরা malching য়ের সাইডে ব্লক করে দেবো মাটি দিয়ে, নাকি ওপেন রাখবো বা মাঝে মধ্যে ব্লক করবো, একটু জানাবেন, ঠিক আছে? আর আরেকটি প্রশ্ন হচ্ছে যে যারা আপনারা জানেন, যুক্ত হয়েছেন, তারা একটু বলবেন কমেন্টের মাধ্যমে যে আপনি এই মুহূর্তে মরিচ করতে যাচ্ছেন বা টমেটো করতে যাচ্ছেন, বেডটা কি করবেন, সিঙ্গেল বেড নাকি ডাবল বেড? আর ডাবল বেডে যদি হয় তাহলে সেইটার মাপটা কি হবে, দেখি কয়জনে জানেন, আমরা এই মুহূর্তে আমরা জানবো আর এটা রেজাল্ট আপনাদের কাছে তুলে ধরবো। সো আমার মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ একটা লাইফে আমরা যুক্ত হয়েছি। আর এই জায়গাতে যেমন একটা জানলাম যে আগাছা নাশকের জন্য বা আগাছা ফসলের যে আগাছা, এটা বড় একটা সমস্যা, লেবার কস্টিং ব্যাপক আকার হয়, আর এত লেবার কস্টিং দিয়ে আমাদের খরচটাকে এত বেড়ে যাচ্ছে যে লাভ নিয়ে আসা খুবই কঠিন হয়ে যাচ্ছে। সো এই লাইফ লাইনটা হতে পারে একটা মানে চমৎকার একটা কাজ। সো আমরা কিন্তু লাইফ লাইন দিচ্ছি, আর আপনারা কিন্তু জানেন যে এগ্রোয়ানে যত ধরনের প্রোডাক্ট, যত ধরনের সার্ভিস, ফ্রি সার্ভিস, একদম মানে উইদাউট টাকা, আপনি দিনরাত মানে সকাল নয়টার পর থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কিন্তু একটা নাম্বার ফোন দিয়েই আপনি কিন্তু সেবা নিতে পারতেছেন। আবার খেয়াল করেন যে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও দেওয়ার বা কল মানে আপনার ছবি দেওয়ার মাধ্যমে কিন্তু এই সেবাগুলো নিতে পারতেছেন। সো একদম চমৎকার একটা ব্যাপার যে কৃষিতে এরকম সার্বক্ষণিক গাইডলাইন দেওয়ার জন্য কিন্তু agro one অপেক্ষা করছে agriculture এবং ডিপ্লোমা agriculture নিয়ে। সো কন্টিনিউয়াসলি আপনাকে এই সাপোর্টগুলো দিয়ে থাকছে। সো আমি যদি একটু সহজ করে দিই, আপনাদের নাম্বারটা বলে দিই, zero nine six seven eight double six two eight two eight, এই নাম্বারে ফোন দিয়ে আপনি কিন্তু সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে কিন্তু সকল প্রকার এই কৃষি বা সকল ধরনের স্মার্ট কৃষি সেবাগুলো নিতে পারেন। সো আমরা যেটা বলেছিলাম যে আমরা এই মুহূর্তে যারা টমেটো লাগাতে চাই বা মরিচ লাগাতে চাই তারা কোন ধরনের বেড করব। তাহলে আমি যদি বলে দিই, আপনারা যে বেডটা করবেন সেটা হচ্ছে আড়াই ফুট চওড়া বেড। বেডটা হবে, একটু দেখাই আপনাদের, বেডের প্রস্থ হবে আড়াই ফুট, এই যে বেডের প্রস্থ হবে আড়াই ফুট এবং আড়াই ফুট চওড়া বেড, অর্থাৎ তিরিশ ইঞ্চি চওড়া বেডে আপনার দুইটা করে লাইন যাবে। এবং দুইটা লাইন এখানে যেটা হবে সিস্টেমটা দেখেন, এই যে ড্রেন, দুই ফুট চওড়া ড্রেন হবে। ড্রেন থেকে ড্রেন ড্রেন থেকে বেডের যে হাইট, এটা মিনিমাম বারো ইঞ্চি হবে। যদি এটা আরও নিচু জমি হয় তাহলে সেই ক্ষেত্রে বারো থেকে চোদ্দো ইঞ্চি হবে, আরও নিচু হলে আঠারো ইঞ্চি বেড মানে ড্রেন থেকে এই বেডের উচ্চতা হবে। তো এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনাদের কাছে প্রশ্ন দিয়েছিলাম যে ডাবল বেডে ভালো সাইটে ব্লক করে দিব কিনা সেটা আপনারা বলতে পারেন নাই। সো malching দিয়ে যারা আমরা টমেটো করব বা মরিচ করব, অবশ্যই malching দিয়েই করবো, কারণ malching ছাড়া লাভ নিয়ে আসা খুবই কঠিন, খুবই কঠিন। সো malching ছাড়া আমরা এই ফসলে যাব না। দুই হচ্ছে অবশ্যই আমরা এই সাইডে এরকম ব্লক করে দেব যাতে আলো বেডের ভিতরে প্রবেশ না করে এবং হচ্ছে আগাছা যেন না হয়। এবং দ্বিতীয় ব্যাপার হচ্ছে যেন মাটির যে রস সেটা বাতাস চলাচল বা সানলাইট প্রবেশের মাধ্যমে যেন সেটা নষ্ট না হয় বা শুকিয়ে না যায়। এই জন্য আমরা কিন্তু এখন ডাবল বেড করতেছি, পাশাপাশি হচ্ছে এরকম দুই ফুট চড়া বেড দিচ্ছি এবং সাইডে ব্লক করে দিচ্ছি। এখানে খেয়াল করেন, আমাদের একদম বেডের কিনারা থেকে ছয় ইঞ্চি ভিতরে আমরা লাইন দেব, ছয় ইঞ্চি ভিতরে লাইন, এখানে আবার ছয় ইঞ্চি ভিতরে, তার মানে তিরিশ ইঞ্চি যদি চড়া বেড হয় তাহলে আঠারো ইঞ্চি মাঝখানে ফাঁকা থাকে, তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এভাবে ঝিকঝ্যাক করে আমরা এই ডাবল বেডে কিন্তু আমরা মরিচ এবং টমেটো লাগাইতে পারি। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো ভাববেন যে ভাই মরিচ লাগানো আর হচ্ছে টমেটো লাগানোর ক্ষেত্রে বেড, বেডের মাপ এত কেন, এগুলো ঝামেলা। কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে শুধুমাত্র এই বেডের সিস্টেমের উপরে আপনার ফসল বা আপনার প্রজেক্ট লাভ হবে বা লস হবে এইটা এইট্টি পার্সেন্ট নির্ভর করে। মানে এতটা গুরুত্বপূর্ণ, যে কারণে আমরা এখন যে জমিতে যাই, যে সেমিনারে যাই না কেন, আপনাদের কয়েকটা টিপসের কথা বলি। সেটা হচ্ছে যে এই স্মার্ট কৃষিতে আপনি যদি ক্যারিয়ার করতে চান, ভালো করতে চান, সফল হতে চান, তাহলে এই বিশটা টিপস আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করতে হবে। আদারওয়াইজ কৃষিতে লাভ করা খুবই কঠিন। আর আপনাদেরকে একটু আইডিয়া শেয়ার করি। দেখেন আমি মানে এই এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন ভাই, আমি একটু মানে আপনাদের কাছে একটু চাচ্ছি যে এই ভিডিওটা একটু মানুষ দেখুক, একটু বেশি মানুষ, যাতে অ্যাটলিস্ট এই ভিডিও যদি আমরা দেখি যে এক লাখ মানুষের কাছে যাই, এক লাখ মানুষ থেকে যদি এক হাজার উদ্যোক্তা পাই, তাহলেও এই যে ভয়ঙ্কর একটা খারাপ পরিস্থিতি যেখানে চাকরি নাই, মানে কোনো কর্মসংস্থান নাই, সেই জায়গাতে এক হাজার মানুষ কিছু পেশা খুঁজে পাবে এবং এই এক হাজার মানুষের পেশার মাধ্যমে আরও দুই তিন হাজার মানুষের কর্মসংস্থান হবে। মানে ইনভেস্ট করুক, করলে যেটা হবে। তারপর আসেন যে এরপরে যেটা হবে যে উনি কিছু টাকা ইনভেস্ট করলো, কয়েকটা মানুষ নিজের কর্মসংস্থান হলো, কয়েকটা মানুষকে তার প্রতিষ্ঠান বা তার হচ্ছে জমিতে কাজের জন্য নিল, তাদেরও একটা কর্মসংস্থান হলো। তারপরে আসেন তার যে উৎপাদিত পণ্য, মানে একজন উদ্যোক্তার, একজন কৃষকের যে উৎপাদিত পণ্য, সেইটা কিন্তু খাবে কতজন মানুষ খেয়াল করেন। এক বিঘা জমিতে যে পরিমাণ প্রোডাকশন হয়, এটা মিনিমাম দেখা যায় কয়েক হাজার মানুষের খাবারের ব্যবস্থা হয়ে যায়। তো একটু আপনাদের যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আমি চাইবো যে একটু এই ভিডিওটা শেয়ার করেন, লাইক এবং কমেন্টের মাধ্যমে রিচটা বাড়ান। রিচটা বাড়ালে দেখা যাবে যে আমরা যদি এক লাখ মানুষের কাছে পৌঁছতে পারি, এই এক লাখ মানুষ দেখবেন যে নিশ্চয়ই এখানে ব্যবসা যদি দেখে তাহলে অবশ্যই এখানে আসবে। আর এই যে সিম্পল একটা ব্যাপার কৃষি, এই কৃষিতে খুব সামান্য পরিমাণ ইনভেস্টমেন্ট এবং কম সময়ে রিটার্ন আনা সম্ভব। যদি ছোট করে আপনাদের দুইটা প্ল্যানিং শেয়ার করি, আপনারা অবাক হয়ে যাবেন যে এই দুইটা প্ল্যানিংয়ে মানে জাস্ট খালি যদি কাজটাকে কেউ মিলাইতে পারে, হান্ড্রেড পার্সেন্ট এই লোকটার মানে এত কম পুঁজিতে এত কম সময়ে এই জায়গা থেকে যে পরিমাণ রিটার্ন আসবে সেটা কখনো অন্য কোনো কোনো বিজনেসে সম্ভব না। আমি ছোট্ট করে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমরা এই মুহূর্তে যাদের আমাদের বেলে দোআঁশ আছে, বেলে দোআঁশ মাটি, অর্থাৎ বেলে টাইপের মাটি, যে মাটি উঁচু, সহজে পানি থাকে না, দ্রুত শুকিয়ে যায়, বৃষ্টিপাত হলেও দেখা যায় যে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, এরকম যদি জমি থাকে আপনার দশ শতক জমি নিয়ে কাজ শুরু করতে পারেন, বিশ শতক জমি নিয়ে কাজ করতে পারেন, এক বিঘা নিয়ে করতে পারেন। সিম্পল একটা হিসাব। এটা জুন মাস, জুন মাসে প্রচুর বৃষ্টিপাত হয়, যে কারণে ফসলাদি থাকে না, নষ্ট হয়ে যায়। খুব মানে একটু বড় আকারে যাদের এই যে বেলে দোআঁশ বা বেলে মাটি আছে তারা কিন্তু যেতে পারে মূলা চাষে। এখানে মূলা হোয়াইট কিং থার্টি ফাইভ নামে একটা হাইব্রিড মূলা আছে এগ্রন সিডের। এই মূলাটা বৃষ্টি এবং রোদ সহনশীল একটি জাত। এই জাতটি দেখা যাবে যে আপনি যদি এই বেলে দোআঁশ মাটিতে লাগান তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বাজারজাত করতে পারবেন। এক বিঘা জমিতে মোটামুটি দশ থেকে বারো হাজার মূলার গাছ থাকে। এক একটা মূলার যদি ওয়েট একশো গ্রামও হয় তাও বারো বারো হাজার মোটামুটি চব্বিশ টনের মতো। যাই হোক, তো এ একটু খেয়াল রাখবেন যে আমি কি জন্য বলতেছি। এখন যদি আপনারা জানেন যে মূলার মূলার বাজারে একটু খোঁজ নেবেন যে মূলা কত করে কেজি বা মূলা কত করে কেজি চলতেছে, তাহলে দেখবেন যে মূলার দাম এখন পঞ্চাশ টাকা কেজি উপরে। এই মূলাটা যখন সিজনে চলে আসে তখন কিন্তু আর কেউ খাইতে চায় না। সো মূলা মাত্র চল্লিশ দিনের ফসল। এখানে হোয়াইট কিং থার্টি ফাইভ নামে জাত, হাইব্রিড জাত, এইটা রোদ ঝড় বৃষ্টি সহনশীল একটি জাত। এবং দেখতে পাবেন যে মাত্র তিরিশ চল্লিশ দিনের মধ্যে সামান্য কিছু ইনভেস্টমেন্ট করে এখানে চল্লিশ মানে দেখা যাবে যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করে আপনি একদম চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে পঞ্চাশ থেকে এক লাখ বা এটা যদি দাম ভালো থাকে দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত এক বিঘা জমি থেকে এই মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ দিনে পাওয়া সম্ভব। এরপর আসেন আমরা যখন চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমার মূলা উঠে গেল বেলে দোআঁশ মাটি, তখন আমরা কি করব? ঠিক এইটার পরবর্তীতে আমরা ফুলকপিতে যেতে পারি। এবং এই ফুলকপিতে যেটা হতে পারে যে আপনার ফুলকপির ক্ষেত্রে দুইটা জাত আছে, নাইমান এবং নাফসান। এই আর্লির জন্য খুবই চমৎকার, একদম মানে এই সময় সেরা জাত এই নাইমান এবং নাফসান ফুলকপিটা। আপনি যেদিন মূলার বীজ গাড়বেন ঠিক সেই দিনে আপনি চারা অর্ডার দিয়ে রাখতে পারেন অথবা নিজে চারা করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার যেটা ভালো মনে হয় সেটা করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে অবশ্যই এই বর্ষার মৌসুমে আপনার ফুলকপি লাগাতে হলে আপনাকে মানে কোকোপিটের চারা রোপণ করতে হবে, কারণ বৃষ্টিপাত এবং রোদ দুইটার কারণে মাটিতে উৎপাদিত চারাগুলো টিকে না, নষ্ট হয়ে যায়। সো এখানে আপনাদের খুবই সিম্পলি মানে যদি মানে একদমই ঝামেলা মুক্ত যেতে চান, ব্যবসা চিন্তা করেন, তাহলে আপনি গ্রহণে একটা অর্ডার দিয়ে দিতে পারেন অ্যাডভান্স করে। দেখা যাবে যে আপনাকে পনেরো দিন বা বিশ দিন বা এক মাস পরে চারাগুলো দিয়ে দিবে। সো এখানে খেয়াল করেন, আপনি যদি মূলা থেকে পঞ্চাশ হাজার টাকা পাইলেন, এখানে ফুলকপিতে কিন্তু আপনারা জানেন যে আগাম ফুলকপি এক বিঘা জমিতে মিনিমাম পাঁচ হাজার গাছ রোপণ করে, সাড়ে পাঁচ হাজার পর্যন্ত। তো এক একটা ফুলকপি কাঠের ওজন কিন্তু পাঁচশো গ্রাম পর্যন্ত হয়। তো পাঁচশো গ্রামের জায়গায় আপনি যদি তিনশো গ্রামও হয়, তাহলে কিন্তু এক বিঘা জমিতে আট হাজার মানে পাঁচ হাজার গাছ রোপণ করা হয়। সেখানে পাঁচশো যে কোনো কোনো কারণে নষ্ট হতে পারে, তাহলে সাড়ে পাঁচ সাড়ে চার হাজার গাছটিকে এখানে তিনশো গ্রাম করে ওয়েট হয়, তাহলেও দেখা যায় যে এই সময় মানে এক মাস পরে যারা ফুলকপি লাগাবে তাদের কিন্তু দাম পঞ্চাশের নিচে কখনো থাকবে না, পঞ্চাশ টাকা কেজি উপরে থাকে। এটা কিন্তু একশো বিশ টাকা কেজি পর্যন্ত হয়। সো আপনারা দেখেন খেয়াল করে যে এখানে ব্যবসায়ী যদি চিন্তা ভাবনা করেন যে কি করবেন, বসে থেকে লাভ কি, এত কম সময়ে যদি এই সবজিগুলো আপনি নামাইতে পারেন, সামান্য কিছু ইনভেস্টমেন্ট, আপনি কিন্তু এখান থেকে ভালো একটা রিটার্ন পাবেন। আবার খেয়াল করেন যে ফুলকপি কিন্তু সাধারণত যেদিন গাছ লাগানো হয় সেদিন থেকে কিন্তু সর্বোচ্চ ষাট দিনের মধ্যে এই আর্লিতে ফসল ওঠানো যায় বা শুরু করা যায়। এটা মানে শেষ করতে দেখা যায় সত্তর পঁচাত্তর দিন লাগে। সো সত্তর পঁচাত্তর দিন, এদিকে পঞ্চাশ দিন, দেখা গেল আড়াই তিন মাসের মধ্যে আপনি তিন মাস বা চার মাসের মধ্যে মোটামুটি একটা ইনকাম পেয়ে যেতে পারেন। এবং এরপরে দেখেন যে আপনি ফুলকপি উঠানোর পরে ওই জমিতে আপনি বেগুন করতে পারেন, ওই জমিতে পেঁপে দিতে পারেন, ওই ওই জায়গাতে আবার সিজনের আর্লিতে আপনি মোটামুটি টমেটো দিতে পারেন। এইভাবে কিন্তু আপনার প্রজেক্ট প্ল্যানিংটা সাজায় নিয়ে দেখা যায় যে আমরা এইভাবে যদি কাজ করতে পারি তাহলে চমৎকার একটা ইনকামের সোর্স হয়, দেশের জন্য কিছু করার ব্যবস্থা হয় এবং অনেকগুলো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আরেকটা মানে প্রজেক্ট প্ল্যানিং দিতে পারি যাদের হচ্ছে নিচু জমি আছে এবং মাঝারি নিচু জমি আছে, দোআঁশ মাটি, যাদের পানি বেঁধে থাকে এবং পানি সহজে নিষ্কাশন মানে সরি পানি সহজে মানে শুকাইতে চায় না, এরকম জমি যাদের আছে তাদের জন্য আরেকটা মানে আপনাদেরকে প্ল্যানিং থ্রো করতে চাই, খুবই চমৎকার একটা প্ল্যানিং হতে পারে। আরেকটা যদি বলে দিই, পাহাড়ের জমি, হালকা কালো টাইপের জমি অথবা হালকা হলদে টাইপের জমি এবং গড়ের মাটি, হ্যাঁ, এরকম যাদের আছে তাদের বছরে একটা ফসল যদি কেউ করতে পারেন, আমার মনে হয় সারা বছর বসে থাকার মতো সম্ভব, মানে বসে থেকে ইনকাম করা, খাওয়ার একটা সম্ভব। সেটা যদি বলি ছোট করে, তাহলে এঁটেল দোআঁশ বা দোআঁশ মাটি যাদের আছে, এঁটেল দোআঁশ বা দোআঁশ মাটি যাদের আছে তারা কিন্তু যেটা করতে পারেন, আর্লি করে হয় মরিচ অথবা টমেটো লাগাতে পারেন। মানে আপনারা হয়তো অবাক হবেন যে ভাই এত আগাম কেমনে টমেটো হয়। আপনাদের জন্য বলছি, হ্যাঁ, এই সময়ের জন্য সুপার কোয়ালিটি জাত যদি বলেন, সেরা জাত বলেন, তাহলে স্মার্ট টোয়েন্টি টোয়েন্টি নামে জাত আছে, যেটা জুন মাসের পর থেকেই কিন্তু লাগানো যায়। আরেকটা হচ্ছে যে অলরাউন্ডার, এই জাতটাও কিন্তু এই সময় লাগানো যায়। আরেকটা আছে হচ্ছে টি ফিফটি। টি ফিফটিটা হচ্ছে যে মানে অনেক এক্সপেন্সিভ ইউরোপের একটি জাত, এবং এত পরিমাণ এই গাছে ফলন হয় আপনার অবাক হয়ে যাবেন, না দেখা পর্যন্ত এটা বিশ্বাস করানো সম্ভব না যে এই এত আগাম টমেটো কিভাবে এত ফলন হয়। সো এই ভ্যারাইটিটা আপনি লাগাইতে পারেন। এবং খেয়াল রাখেন যে আমরা যদি এখন যারা প্ল্যানিং করব এই এঁটেল দোআঁশ দোআঁশ মাটি যাদের আছে, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী এবং হচ্ছে রাজশাহী, নওগাঁর কিছু অঞ্চল এবং দেখা যায় কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, হ্যাঁ, টাঙ্গাইল, এই সাইডের জমিগুলোতে কিন্তু আমরা, তারপরে ওইদিকে সিলেটের দিকেও কিছু আছে, খাগড়াছড়ি, বান্দরবানের দিকেও আছে। দেখা যায় যে এই জমিগুলোতে যদি আর্লি করে আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু আমরা কি দিতে পারি, টমেটো অথবা মরিচ দিতে পারি আগাম করে। এখন এই ফসলগুলো যখন প্ল্যানিং করব তখন অবশ্যই একটা, জানি না এখন ভয়েস শুনতে পারবেন কি না, মানে কণ্ঠ শুনতে পারবেন, তাদের জন্য কিন্তু এখন কাজ হচ্ছে যে তারা কিন্তু এই চারা বুকিং দিয়ে নিতে পারে এবং অত নিজে চারা তৈরিতে প্রসেসে চলে যেতে পারে। আর খেয়াল করেন, এক বিঘা জমিতে যদি আর্লি কেউ টমেটো করে তাহলে মিনিমাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো গাছ রোপণ করা যায়। সো এই তিন হাজার বা পঁয়ত্রিশশো থেকে যদি খেয়াল করেন যে তিন কেজি করে গাছ প্রতি ফলন পাওয়া যায়, আর এটা কিন্তু অনায়াসে পাওয়া সম্ভব। Smart twenty twenty, T fifty এবং অলরাউন্ডার তিনটারই কিন্তু আপনার তিন কেজি উপরে পাওয়া যায়। সো এই ফসলগুলো কিন্তু আমরা চাষ করে দেখা যাচ্ছে যে এক কেজি টমেটো এখন যারা লাগাবে, এক মাস পরে লাগাবে, তারা কিন্তু দেখা যাবে যে একশো টাকা কেজির উপরে থাকে টমেটোর দাম। তো ওই দামটা পেতে পারি এবং দেখা যায় যে খুব বড় একটা বিজনেস করা সম্ভব। এখন এই জায়গাতে অত কিছু বোঝানো খুবই প্রবলেম হয়ে যায়। সো আমার যেটা মনে হয় যে আপনার এই প্ল্যানিংগুলো নেওয়ার জন্য এবং বিস্তারিত যে কোনো সাপোর্টের জন্য এগ্রোয়ানে কল সেন্টারে ফোন দিতে পারেন, দিয়ে আপনারা এই প্ল্যানিংগুলো নিয়ে কিন্তু দেখা যায় যে এই বিজনেসে নামতে পারেন। খুবই মানে বড় একটা বিজনেস, খুবই সম্ভাবনাময় বিজনেস, কম পুঁজি, কম শিক্ষিত, আধা শিক্ষিত অথবা শিক্ষিত সবার জন্য এই পেশা, এবং সবচেয়ে সহজভাবে আপনি এই পেশায় ভালো হালাল পথে ইনকাম করার জন্য একটা বেস্ট ওয়ে হচ্ছে স্মার্ট agriculture. আর এই জায়গাতে সার্বক্ষণিক আপনাকে সাপোর্ট দিয়ে শেষ পর্যন্ত আপনাকে সফল পর্যন্ত নিয়ে যেতে আপনার সাথে থাকবে agro-one. তো ধন্যবাদ যারা আপনারা আমার সাথে ছিলেন এতক্ষণ এবং আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট দিয়ে যান। এই মানুষগুলোর জন্য আমরা এত ইন্সপায়ার হই এবং এত শক্তি পাই। সো দোয়া করবেন আমাদের জন্য। আর অবশ্যই যদি আপনি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন এবং দেখবেন যে কৃষিতে আপনার অপার সম্ভাবনা, আর সেখানেই আপনার পাশে থাকবে agro-one. Thank you সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন।